আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। সাদাকাল্লাহুল আযীম। সমগ্র প্রশংসার ধ্বনি উদযাপিত সেই মহাসত্তার আরশে আজিমে আমরা সকলে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালামের নজরানা বর্ষিত হোক সেই রাসূলুল্লাহর কদম মোবারকে, আমরা সকলে মন খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এই মজলিসের মধ্যমণি মহামান্য সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গ, আমার সম্মুখে উপবিষ্ট সর্বস্তরের শ্রোতাবৃন্দকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা উষ্ণ অভিনন্দন। আজ আমার বক্তব্যের বিষয়বস্তু হলো লামযহাবিদের মর্মান্ধতার প্রতিকার। আমি ইতিপূর্বে কোরআনুল কারীমের 21 নম্বর পারা সূরা লোকমানের 15 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যার বাংলা আক্ষরিক অর্থ হলো যারা আল্লাহর পথে জীবন পরিচালনা না করে আল্লাহর পথে জীবন উৎসর্গ করেছেন, তোমরা তাদেরকে অনুসরণ করো। কিন্তু একসময় বাঙালি মুসলিম সমাজে যখন মাযহাব বিদ্বেষীগণ হযরত ইমাম আযমের প্রতি বাজেভাবে কুমন্তব্য করে তাদের আহলে হাদিস পত্রিকা ও বিভিন্ন লেখন মাধ্যমে প্রকাশ করেছিল, তখন বাংলার সুবিখ্যাত আলেমে দ্বীন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি একদিন মোরাকাবা হালাতে চরম ভাবাবেগের মাধ্যমে দেখেছিলেন হযরত ইমাম আবু হানিফার হাত পা বাঁধা অবস্থায় তার উপর তীর নিক্ষেপ করা হচ্ছে আর তার অসহ্য যন্ত্রণা তিনি ভোগ করছেন। একথা তার পীর আবু বকর সিদ্দিক অর্থাৎ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নিকটে আলোচনা করলে তিনি বলেন, বাবা, হযরত ইমাম আবু হানিফার মাযহাবের উপর বিরুদ্ধবাদীরা অযথা বিদ্বেষ স্বীকার করছে বা মিথ্যা অপবাদ দিচ্ছে, তাই আল্লাহ পাক তোমাকে তার করুণ হালাত দেখিয়েছে। তুমি অবিলম্বে তার মাযহাবের সত্যতা এবং পবিত্রতার পক্ষে কিতাব রচনা করো। তাই আল্লামা হুজুর তাদের বিরুদ্ধে যোগ্য জবাব প্রদান করতে পরস্পর কয়েকটি কিতাব রচনা করেন, যার মধ্যে বুরহানুল মুকাল্লিদিন, দালাইলুল মুফসিদিন, নাসরুল মুস্তাহিদিন এমন করে 11খানা কিতাব রচনা করেন। শুধু তাই নয়, লামযহাবিদের বিরুদ্ধে নবাবপুরে, লক্ষ্মীপুরে, কলিমগঞ্জ ভাজ করে তাদেরকে নিরুত্তর করেন। শুধু তাই নয়, বর্তমান কিছু আধুনিক শিক্ষিত মানুষ কোরআন হাদিসের সাইনবোর্ডের আড়ালে ইসলাম জগতের জগৎবরেণ্য আলেম, ইমাম, মাশায়েখ, ওলি আল্লাহদের কর্মময় ইতিহাস গবেষণা অস্বীকার করে, মূলত কোরআনের উস্তাদকে অস্বীকার করেছে। যারা সাধারণ মানুষকে ওই কঠিন বিভ্রান্তি মাঝে ফেলার চেষ্টা করছে, তাদেরকে আমরা কোরআন হাদিসের নিগূঢ় মর্ম বুঝবার আমন্ত্রণ জানাচ্ছি। কোরআন হাদিসের পাশাপাশি ইজমা ও কিয়াসকে কেন শরীয়তের দলিল হিসেবে গণ্য করা হয়? শুধু তাই নয়, লামযহাবি সম্প্রদায় মনে করে ইমামদের কিয়াসি কথা মান্য করলে গোমরাহ হবে। প্রমাণস্বরূপ আয়াত দুটিকে পেশ করে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনা, আল্লাহ বলেন আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণ করলাম। নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান, আমি আপনার কাছে কোরআন নাযিল করেছি যা প্রত্যেক বিষয়ে বর্ণনাকারী। এখানে মাযহাব বিদ্বেষীদের প্রশ্ন হলো, দিন যখন পূর্ণ হয়েছে এবং কোরআন যখন বিষয়ে বর্ণনাকারী, তাহলে কিয়াসের কি প্রয়োজন এবং ইমামদের হুকুম বা কেন মানতে হবে? হানাফিদের জবাব, আর তার মূল মর্ম এসে কোরআন শরীফের দ্বীন ইসলামের প্রত্যেক মসলা বিবরণ আছে, কিছু সংখ্যক স্পষ্টভাবে আর কিছু সংখ্যক অস্পষ্টভাবে। অস্পষ্টগুলির ব্যাখ্যা হাদিস কিয়াসের উপর ন্যস্ত করা হয়েছে। যেমন আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন কোরআন শরীফের মধ্যে, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণ, রূপা, গম, যব, খুরমা ও লবণ এই ছয় বস্তু সুদ হারাম হুকুম বলে কোরআনে অস্পষ্ট হুকুমকে স্পষ্টভাবে প্রকাশ করেছেন। তখনও ধান, পাট, কলাই, লোহা, তামা ইত্যাদি সুদ হারাম হুকুম কোরআন ও হাদিসে অস্পষ্ট ছিল। তো ইমামগণ সোনা ও রূপার নজির ধরে লোহা ও তামাকে হারাম সাব্যস্ত করেছে, এটাকেই কিয়াস বলে। এটা পরোক্ষভাবে খোদার হুকুম। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
পরবর্তী প্রতিযোগীকে ডেকে নেব, তার আগে একটি বিশেষ ঘোষণা। আমাদের।